অস্ট্রেলিয়ার ডারউইনে দ্বিতীয় আনঅফিসিয়াল টেস্টে পাকিস্তান শাহিনসকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ এইচপি দল। কিন্তু যখন শুনবেন পাকিস্তানকে বাংলাদেশ হারিয়েছে মাত্র পাঁচ রানের ব্যবধানে, তখন বোঝা যাবে কত হাড্ডাহাড্ডি ম্যাচ নিজেদের মুঠোয় এনেছে টাইগার স্কোয়াড। আপনাকে আরও বেশি অবাক করতে পারে ম্যাচের চতুর্থ ইনিংসের স্কোর কার্ড। সেখানে তাকালেই দেখা যাবে শেষ ইনিংসের নেইল বাইটিং মোমেন্টে পাকিস্তানিদের উইকেট টপাটপ নিজের পকেটে পুরেছেন ব্যাটার mahmudul hasan joy. ইনিংসে তিনি নিয়েছেন পাঁচ উইকেট, পেয়েছেন ফার্স্ট ক্লাসে নিজের প্রথম ফাইফার। অথচ চৌত্রিশ ম্যাচের ফার্স্ট ক্লাস ক্যারিয়ারে এর আগে মাত্র নয়বার বল হাতে নিয়েছিলেন জয়, পেয়েছিলেন মাত্র তিন উইকেট। কার্যত এই ম্যাচে তিন পেসার সহ মাত্র চারজন বোলার নিয়ে খেলতে নেমেছিল বাংলাদেশ। বলা যায় পঞ্চম বোলারের অভাব পূরণ করতে এসেই জয় করে ফেলেছেন বাজিমাত। এতক্ষণ তো বোলার জয়ের কৃতিত্ব জানা গেল, এবার নজর দেওয়া যাক তার আসল সত্তা ব্যাটিংয়ের দিকে। বাংলাদেশ জাতীয় দলের এই টপ অর্ডার ব্যাটার অস্ট্রেলিয়া গেছেন এইচপি ইউনিটের ক্যাপ্টেন হিসেবে। অধিনায়কত্ব পেয়ে গুরুদায়িত্ব তুলে নিয়েছেন নিজের কাঁধে। দুই ইনিংসেই হাফ সেঞ্চুরি করে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এই ডানহাতি ব্যাটার। টসে হেরে ম্যাচের প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ এইচপি দল। ষোলো রানেই প্রথম উইকেট পড়লে ক্রিজে এসেছিলেন জয়। এরপর ফিফটির আগে তাকে আর থামাতে পারেনি পাকিস্তান শাহিনসের বোলাররা। নব্বই বলে উনসত্তর রানের ক্যাপ্টেন্স নক খেলেছিলেন তিনি। বাংলাদেশ পেয়েছিল দুশো আটান্ন রানের সংগ্রহ। এরপরে পাকিস্তানকে মাত্র একশো উনআশি রানে অল আউট করে উনআশি রানেই এগিয়ে থেকে নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে এইচপি দল। এবার জয় পালন করেন ওপেনারের ভূমিকা। অপর প্রান্তের পার্টনার পারভেজ ইমন দলীয় বারো রানে আউট হলেও আবারও অপ্রতিরোধ্য হয়ে ওঠেন জয়। এবারও খেলে ফেলেন ষাটোর্ধ্ব ইনিংস। একশো আঠারো বলে পঁয়ষট্টি রানের টেস্ট মেজাজের ইনিংস খেলে তিনি থামেন মোহাম্মদ আলীর বলে। ম্যাচের এই তৃতীয় ইনিংসে বাংলাদেশ অল আউট হয় দুশো ষোলো রানে, আর পাকিস্তান জয়ের জন্য পায় দুশো ছিয়ানব্বই রানের টার্গেট। সেটা যখন তাড়া করতে নামল শাহিনস, তখন ব্যাটার জয়ের বোলিং ভেলকির সামনে থামতে হলো জয় থেকে মাত্র পাঁচ রান দূরে। ব্যাটিং, বোলিং আর ক্যাপ্টেন্সি সব বিভাগেই দুরন্তপনা দেখিয়ে ম্যাচের stand out performer Mahmudul Hasan Joy match শেষে জানিয়েছেন নিজের ব্যাটিং আর বোলিংয়ে ভালো করার গল্প।
এখানে উইকেট খুব ভালো ছিল ব্যাটিংয়ের জন্য, সো আমি ওটা ইউটিলাইজ করেছি। আর বোলিংটা আসলে আমি সবসময় চেষ্টা করি নেটে সবসময় বোলিং করার, তো এখন অপরচুনিটি আসছে ম্যাচে বোলিং করার, সো আমি জাস্ট নেটে যেগুলো বোলিং করছি ম্যাচে ওইভাবে আর কি নিজের প্ল্যান অনুযায়ী বোলিং করে সাকসেস হয়েছি।
জয় ছাড়াও এই ম্যাচের দুই ইনিংসে হাফ সেঞ্চুরি করেছেন আরেক ব্যাটার আইচ মোল্লাও। সাথে মাহিদুল অঙ্কন, শাহাদাত দীপুরা মাঝারি কয়েকটি ইনিংস খেলে যোগ্য সঙ্গ দিয়েছেন। বল হাতেও রিপন মণ্ডল, রেজাউর রহমান রাজারা বাংলাদেশকে দারুণ সার্ভিস দিয়েছেন। দুই ম্যাচের আনঅফিসিয়াল টেস্ট সিরিজ এক এক সমতায় শেষ করেছে বাংলাদেশ এইচপি ও পাকিস্তান শাহিনস। জয়ন্ত বিন্দু, cricfrenzy.